নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি কাঁকরোল। কাঁকরোল আমরা ভাজা তরকারি খেয়ে থাকি, কিন্তু এইভাবে রান্না আমি করিনি কোনো দিনও, আমি নিজেই এটা করলাম। এইভাবে যদি রান্না করা যায় একটা নিরামিষ পদ, বেশ ভালোই হয় খেতে। তাই এই রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো কিভাবে আমি এই কাঁকরোলের তরকারিটা করি। তো আরেকটা কথা বলছি, আমার চ্যানেলটা খুবই ছোট, তোমাদের যদি আমার এই রান্নাবান্না পছন্দ হয় তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো রান্নাটা আমি শুরু করি। এই হচ্ছে কাঁকরোল, কাঁকরোলটা কেটে নিব এইভাবে পিস পিস করে কেটে নিলাম। এখানে অল্প মুগ ডাল, অল্প মুসুরির ডাল আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি, আগে ভিজতে দিব। কাঁকরোলটা আমি এইভাবে কেটে নিলাম। আলু আমি সেদ্ধ করে একটু গোল করে কেটে নিলাম। আর কাঁকরোল এখন নুন হলুদ মেখে ভাজবো, অল্প অল্প করে ভাজবো। এখানে আমি মুসুরির ডাল আর একটু মুগ ডাল ভিজিয়ে রেখেছি, এক কাপ। বাটবো, মিক্সিতে বেটে নিচ্ছি। আমি মিক্সিতে পাটাতেই বাটি, কিন্তু এটা মিক্সিতে বাটছি। তোমরা চাইলে পাটাতেও বাটতে পারো, মিক্সিতেও বাটতে পারো। মিক্সিতে আমি পেস্ট করে নিচ্ছি। এটা বেশি কড়া করে ভাজবো না, কাঁকরোলটা একটু হালকা ভাজবো, কড়া করবো না। হয়ে গেছে হালকা ভাজা। এইভাবে করে সবগুলো আমি কাঁকরোল ভেজে নিচ্ছি। এই কাঁকরোলটাও ভাজা হয়ে গেছে, ভাজা বেশি হয়ে গেল। আমি দু এক দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। একটু আদা থেতো করে দিলাম। এখানে আলুটাও আমি ভেজে নিলাম হালকা করে। আলুও ভাজা হয়ে গেছে, মিক্সিতে পেস্ট করে নিলাম। এই যে এইভাবে স্বাদ মতো নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, আর লঙ্কা একটু আদা দেওয়াই আছে। এখন ছোট ছোট করে বড়া করে নিব।
মাখা হয়ে গেছে। এইভাবে করে বড়া করে নিব, পাতলা পাতলা করে। তেল দিলাম আর একটু, তেল না দিলে বড়াটা ভালো করে ভাজা হবে না। আরেকটা ভালো করে আগে হবে, তারপর উল্টাবো। গ্যাসটা একটু কম করে দিতে হবে, না হলে পরে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। উপরে ভাজা হয়ে যাবে আর ভেতরে ভাজা হবে, কাঁচা থেকে যাবে আর উপরে ভাজা হয়ে যাবে। নিরামিষ তরকারি, কিন্তু এখানে মুসুরি ডাল দেওয়া হয়েছে, এই জন্য শুদ্ধ নিরামিষ বলবো না। পেঁয়াজ রসুন না দিলেও কিন্তু আমি তো এখানে মুসুরি ডাল ব্যবহার করেছি, এই জন্য এটা নিরামিষ তরকারি বলা যাবে না। এইভাবে করে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিচ্ছি। এই বড়াগুলো আরেকটু হবে। দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো হবে তার জন্য। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ দই, ফেটানো দই। দিয়ে দিচ্ছি সামান্য চিনি, যেহেতু টক দই চিনি দিলাম। ভাজা আলুটা দিয়ে দিচ্ছি, কাঁকরোলটাও দিয়ে দিলাম।
সামান্য একটু জল দিচ্ছি, দিয়ে দিচ্ছি জল। কষানো হয়ে গেছে, মশলা তেল আলাদা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। আর একটু জল দিব। দিচ্ছি বড়াগুলো। গ্যাসটা একটু কমিয়ে দিব। কাঁকরোল আর বড়া দিয়ে, ডালের বড়া দিয়ে তরকারি রেসিপিটা রান্না, মানে কাঁকরোল আর বড়ার তরকারি, কাঁকরোল দিয়ে আর ডালের বড়া দিয়ে তরকারি আমার রান্না কমপ্লিট। নিরামিষ। মুসুরি ডাল কেউ পছন্দ না করলে শুধু মুগ ডাল দিয়েও করা যায়, ছোলা ডাল দিয়েও করা যায়। তো আমার রান্নাটা যদি তোমাদের একটু ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর তাহলে আজকের মতো রান্না এখানে শেষ। আর একটা কথা বলছি, তোমরা রান্নাটা একবার করে দেখো, ভালোই লাগে খেতে। আর কাঁকরোল কিন্তু খুব ভালো সবজি, এটা খেলে পরে মুখের রুচিও বাড়ে আর খিদা বাড়ে। যারা যাদের খাওয়ার রুচি নাই তাদের এই কাঁকরোল খেলে কিন্তু খুব ভালো উপকার হয়। তো আজকের মতো রান্না এখানে শেষ, টাটা। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো।